আসসালামু আলাইকুম। এটা কিন্তু একটা কুশন কভার। কুশন কভারটা কিন্তু একদম সহজ, দুইটা স্টিচ দিয়ে আমি করেছি। এখানে শুধু এক রঙের সুতা আর নিয়েছি আমি চুমকি। এই যে সুতোগুলো, এই সুতোগুলো এগুলোকে বলে রেশমি সুতো, অনেকে বলেন সিল্ক সাল্ক সুতা, যে যেটা বলেন। তো এই সুতাটা আমি এই কাপড়ের জন্য আমি চয়েস করেছিলাম। এখানে দুইটা স্টিচ, একটা হলো আপনার ক্রস স্টিচ। এই যে এটা কিন্তু একদম সহজ একটা সেলাই, এটা কাছ থেকে না দেখলে বোঝা যাবে না, ক্রস স্টিচ এটা। আর এগুলো করেছি আমি ডাল স্টিচ দিয়ে, এগুলো করেছি ডাল স্টিচ দিয়ে। আর এই যে ইয়েগুলো, চুমকিগুলো, এই চুমকিগুলো ছোট ছোট চুমকি কিনে সেই চুমকি দিয়ে আমি এগুলো করেছি। একদম সহজ, এটা আপনি চাইলে 3-4 দিনের মধ্যেই করতে পারেন। কারণ আমাদের আসলে কুশন কভার বলি, বেড কভার, সোফা কভার, যা কিছুই করি, আমাদের মূলত হলো আঁকার সমস্যাটা। আঁকাটা সুন্দরভাবে তাড়াতাড়ি করতে পারলেই কিন্তু আপনি সেলাইটা দ্রুত করে ফেলবেন। আগে প্রথমে আপনি সোফার সাইজ কি কুশন কভারের সাইজ অনুযায়ী 18 বাই 18 কিংবা 20 বাই 20, আপনি যে সাইজটা নেবেন সেই সাইজ অনুযায়ী কাপড়টাকে আগে কেটে এইটাকে আগে সেলাই করে তারপরে আপনি এই কুশন কভারটাকে সেলাই করবেন। তো এই যে দেখুন, এই যে চুমকিগুলো একদম কাছ থেকে আপনাকে দেখাচ্ছি। এই যে এটা চুমকি, এই যে চুমকিগুলো এই কতটা সুন্দর, এইভাবে লাগিয়েছি একদম সহজভাবে, কাঁথা সেলাই যেভাবে করে সেই ধরনের করে করে। আর এটা হলো ডাল স্টিচ, এই হলো ক্রস স্টিচ। তো এইভাবে কিন্তু আসলে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী, আমার এটা ভালো লেগেছে তাই আমার পছন্দ অনুযায়ী আমি এটা তৈরি করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এ ধরনের অনেক কিছু sofa bag, cushion cover, wall mat, bed cover, এই ধরনের অনেক কিছু তৈরি করতে পারেন। কিংবা বাচ্চারা থাকলে বাচ্চাদের জন্য বিভিন্ন ডিজাইনের জামা সেলাই করতে পারেন, যেগুলো আসলে বাজারে বুটিক হাউসে কিনতে গেলে অনেক অনেক দাম। তো এই ধরনের জিনিস দিয়ে ঘর সাজানো যাবে। আপনার নিজে যদি সেলাই করা থাকে তাহলে অনেক কিছু আপনি নিজের মতো করে সেলাই করতে পারবেন। দেখুন, আবারও দেখুন জিনিসটা কতটা সুন্দর, কতটা এই যে একদম সহজ করে আপনাদেরকে আমি একটা সেলাই দেখাচ্ছি। খুবই সুন্দর একটা সেলাই। এই যে দেখুন সেলাইগুলো কতটা সুন্দর, কারণ ক্রস স্টিচ কিন্তু দ্রুত, সেলাইটা কিন্তু দ্রুত হয়ে যায়, আর ডাল স্টিচটাও খুব দ্রুত হয়ে যায়। আর চুমকিগুলো তো একদম সহজ বসানো। যদি আপনারা এ ব্যাপারে যদি কেউ জানতে চান বা শিখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আমি এটা দেখাবো। এই যে দেখুন।